এই
দর্শক, এইমাত্র KNF এর প্রধানকে গ্রেপ্তার করে নিয়েছেন সেনাবাহিনী ও RAB. RAB ও সেনাবাহিনী যে তথ্য জানিয়েছেন সেই ভিডিওটি আমরা দেখব। অন্যদিকে একজন এমপির বাসায় অভিযান চালিয়েছে সেনাবাহিনী, সেখানে উদ্ধার হয়েছে অস্ত্র ও টাকা। দর্শক, সেখানকার বর্তমান অবস্থা আমরা দেখব, কোন এমপির বাড়িতে এই অভিযান চালিয়েছে RAB ও সেনাবাহিনী। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, কিছুদিন ধরে আলোচিত সেই KNF এর সদস্যরা একের পর এক গুলি চালাচ্ছে বাংলাদেশের উপর, এরকম হামলা চালাচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী, বিজিবি, RAB, তারাও কিন্তু পাল্টা অভিযানে নেমেছে তাদের বিরুদ্ধে। তাদেরকে নির্মূল করার জন্য এবার প্রকাশ্য অভিযান করছে RAB, সেনাবাহিনী ও বিজিবি। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন সেনাপ্রধান কঠিন হুঁশিয়ারি বার্তা দিয়েছেন, অন্যদিকে RAB ও কঠিন হুঁশিয়ারি বার্তা দিয়েছেন। আপনারা জানেন বাংলাদেশের যে একটি বান্দরবন, পার্বত্য বান্দরবন চট্টগ্রাম, এরা কিন্তু দখল করে রেখেছে KNF এর সদস্যরা। অবশেষে তাদের সাথে যুদ্ধ করে সেই দেশটি আবার স্বাধীন করবে বলে তারা এরকমটাই বার্তা দিয়ে আসছে অনেকদিন যাবৎ ধরে। এখন তাদেরকে নির্মূল করার জন্য প্রকাশ্য অভিযান করছে RAB সেনাবাহিনী। এই ভিডিওতে আপনারা দেখেছেন সেনাবাহিনীর হুঁশিয়ারি ও RAB এর হুঁশিয়ারি। এমনকি একজন KNF এর সদস্যকে গ্রেপ্তার করেছে, তিনি নাকি প্রধান ছিলেন KNF এর। দর্শক, অবশেষে যে সকল চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন এই ভিডিওতে আপনারা দেখেছেন, এসব বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী রকম ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।